একটি সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল তিনশো ষাট পাই বর্গ একক, উচ্চতা তিন একক, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ভিত্তিক ব্যাসার্ধ কত? তাহলে মোট ক্ষেত্রফল লিখে একটু, মোট ক্ষেত্রফল তিনশো ষাট পাই বর্গ একক, উচ্চতা এইচ সমান কত আছে থ্রি একক, ব্যাসার্ধ আর সমান বের করতে বলছে। সিলিন্ডারের মোট ক্ষেত্রফল হচ্ছে, আমরা দেখি একটু, এটা কিন্তু আমরা সিলিন্ডার চিন্তা করি, তাহলে মোট ক্ষেত্রফল মানে উপরের পৃষ্ঠের ক্ষেত্রফল, নিচেরটার ক্ষেত্রফল, আবার এই যে পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে উপরেরটার ক্ষেত্রফল হচ্ছে পায়ের স্কোয়ার, নিচেরটা হচ্ছে পায়ের square, two pi r square plus এই পৃষ্ঠেরটা হচ্ছে টু পাই আর এইচ, এটা মিলে হচ্ছে তিনশো ষাট পাই। বা এখান থেকে আমরা টু পাই আর কমন নিলাম, তাহলে পাচ্ছি আর প্লাস এইচ সমান তিনশো ষাট পাই। বা আমরা টু পাই দ্বারা কাটে দিই, এখানে থাকতেছে আর, আর দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে আর স্কোয়ার প্লাস এইচ এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি আর সমান একশো আশি। এটা ক্যালকুলেশন করতে থাকি হয়ে যাবে। বা r square plus three r minus একশো আশি সমান জিরো, বা আর স্কোয়ার প্লাস পনেরো আর মাইনাস বারো আর মাইনাস একশো আশি সমান জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা আর প্লাস পনেরো আর মাইনাস বারো সমান জিরো। তাহলে আর এর মান কত পাচ্ছি? অতএব আর সমান মাইনাস পনেরো, একটা পাচ্ছি আর সমান বারো, আর সমান তো মাইনাস পনেরো হবে না, তাহলে আর হচ্ছে বারো, তাহলে ব্যাসার্ধ কত? বারো, উত্তর হবে বারো একক। এখানটা।